এই নিউজটা করতে হয়েছে যমুনা টেলিভিশন। তো এখন পর্যন্ত এই নিউজটাতে রিয়েক্ট হচ্ছে, আমি যখন দেখছি তখন পর্যন্ত এক লাখ সাত হাজার, এখন হয়তো আরও বাড়ছে অনেক বেশি। আমার কথা হয়েছে, যেখানে বিভিন্ন দেশের সরকার প্রধান বা বাংলাদেশের সরকার প্রধান বা রাজনৈতিক ব্যক্তিত্ব বা যে কোনো ক্ষমতাধর ব্যক্তিরা যখন একটা তাদের যখন নিউজ হয় সেখানে হা হা রিয়েক্টে বন্যা বয়ে যায়, যত আজে বাজে কমেন্ট পড়ে, যত গালাগালি শুরু হয়। কিন্তু এই প্রথম আমি কোনো সরকার প্রধানের কোনো একটা নিউজের পোস্টে এত এত পজিটিভ কমেন্ট দেখছি, মানে জাস্ট চোখ জুড়ে গেল। আপনারাই শুধু কেউ একজন এই পোস্টের কমেন্ট বক্সটা একটু চেক করে আসেন। সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশে জুনের মধ্যে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য তার অন্যান্য উপদেষ্টাদের একটু বলতেছিলেন আর কি এই নিউজ। দেখেন, এরকম স্টেটমেন্ট হয়ে উঠছিল বাংলাদেশের তিনজন ব্যক্তি, তার আগে দুইজন ব্যক্তি, একজন হচ্ছে স্বাধীনতার আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দেন স্বাধীনতার পরে জিয়াউর রহমান, আর এখন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আসলে গণতন্ত্র যে নির্বুদ্ধের জায়গা সেটা আমরা ইতিহাস আপনি চেক করলেই বুঝতে পারবেন। গণতন্ত্রের মাধ্যমে সবসময় বাজে লোকটাকেই নির্বাচিত করা হয়। আর এই দেশে মানুষ যে এখন নির্বাচন চায় না তা উজ্জ্বল দৃষ্টান্ত এই এই পোস্টের কমেন্ট বক্সগুলো। আপনারা দেখবেন যে তারা এখন নির্বাচন চাইতেছে না, তারা স্ট্রেট ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাইতেছে। তারা আপনি দেখেন উনি যেখানেই যায় আরও পাঁচ বছর আরও পাঁচ বছর বড়লে একটা রব উঠে, ঠিক আছে? তো এই এই আপনারা যে নির্বাচন নির্বাচন করেন, আপনারা নিজেদের মধ্যে একটু ন্যূনতম শরম রাখেন, একটু ন্যূনতম লজ্জা রাখেন। আপনারা যে জনগণের কথা বলেন, জনগণ নির্বাচন চায়, জনগণ আসলে নির্বাচন চায় না।